আমরা Convolution Educare সবার মতো অনেক বড় হতে চাই, তাই বড় হওয়ার জন্য দরকার সঠিক পার্টনারের, সঠিক মানুষের, সঠিক টিমের। আমরা Convolution Educare তরফ থেকে তোমাদের উদ্দেশ্যে একটা FranchiseOpportunity অফার করছি, যার মাধ্যমে তোমরা কিন্তু সঠিকভাবে কাজ করলে ছ মাস বা এক বছর পর পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবে। আমাদের Convolution Educare একটা পঁচিশ বছরের পুরনো প্রতিষ্ঠান, যথেষ্ট ব্র্যান্ড ভ্যালু আছে। আমরা বিজনেসটাকে ডিস্ট্রিক্ট লেভেলে, স্টেট লেভেলে এক্সপ্যানশন করতে চাইছি। তাই যারা সঠিক মানসিকতা সম্পন্ন আছো বা আছেন, তারা কিন্তু আমাদের পার্টনার হয়ে একটা সুবর্ণ সুযোগ তৈরি করে প্রচুর উপার্জন করতে পারেন।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
তার সাথে পাবেন প্রচুর রেপুটেশন, আমাদের অলরেডি বিশাল বড় একটা ব্র্যান্ড ভ্যালু আছে। এবং আপনার যদি অর্থনৈতিক সমস্যা থাকে কিন্তু এডুকেশন সেক্টরে বিজনেস করতে চাইছেন, আমি এডুকেশনটাকে বিজনেস বলি না সার্ভিস বলি, এডুকেশনকে সার্ভিস হিসাবে ট্রিটমেন্ট করে যদি বড় কিছু করতে চান, আমরা কিন্তু সর্বান্তকরণে আপনাকে সহযোগিতা করতে পারি। আমরা Convolution Educare আজকে পঁচিশ বছর ক্রস করেছি। আমাদের দুর্ধর্ষ একটা অ্যাপ আছে, অ্যাপের ব্র্যান্ডিংটা সৌরভ গাঙ্গুলি করেন। আমি P K Das, MTech from Jadavpur University, founder director. সব রকমভাবে একটা শক্তপোক্ত জায়গা নিজেকে তৈরি করার জন্য। তাই যদি আপনার কোনো computer সেন্টার থাকে, কোনো ট্রেনিং সেন্টার থাকে, আপনি কোনো টিউশন টিচার হন, বা আপনি এমন একজন লোক হন যে এডুকেশন সেক্টরে কিছু করতে চাইছেন, অর্থনৈতিক কারণে কিছু করতে পারছেন না, প্যারালালি আপনি ভীষণ আপডেটেড বা আপগ্রেডেড, আপনি ডিজিটাল প্ল্যাটফর্মকে ইউজ করতে চাইছেন কিন্তু শিখতে পারছেন না, বুঝতে পারছেন না, তাহলে একটা সুবর্ণ সুযোগ আপনার জন্য। কি করতে হবে? প্রথম, আমাদের একটা ট্রেনিং সেন্টার, আমরা অনলাইন বেসে ট্রেনিং করাই। তাই এই ট্রেনিংয়ের জন্য যে বা যারা এনরোল হতে চাইছে আপনার রেফারেন্সে এনরোলমেন্টটা করান। আমরা একটা একশো ঘন্টার খুব সুন্দর ট্রেনিং করাই। আর আমাদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের নিজস্ব অনেক প্রজেক্ট আছে বা আমাদের অন্য আরও কোম্পানি আছে যেখানে আমরা ডিরেক্ট রিক্রুটমেন্ট বা চাকরি দিতে পারি। মনে রাখবেন, এটা কোনো Placement কনসালটেন্সি নয়, এখানে টাকা দিলে চাকরি হয়ে যায় এরকম ব্যাপারটা নয়। এখানে উপযুক্ত প্রশিক্ষণ, ট্রেনিং, গ্রুমিং, স্কিল ডেভেলপমেন্ট, তার মাধ্যমে চাকরি প্রদান করা হয়। যারা এই সঠিক মানসিকতা নিজের মধ্যে রাখতে পারছেন তারাই যোগাযোগ করবেন। আর যারা মনে করেন টাকা দিয়ে চাকরি কিনতে হবে, তারা আমাদের সাথে সংযুক্ত হবেন না, বর্তমান পরিস্থিতি যাই হোক না কেন।
পরের পয়েন্ট, যেটা আমরা বিভিন্ন গভর্নমেন্ট বা কর্পোরেট সেক্টর থেকে প্রজেক্ট পাই। এটা উদাহরণ দিই, মেদিনীপুর সাইডে আমরা একটা হয়তো প্রজেক্ট পেলাম, যে প্রজেক্টের ভ্যালুয়েশন পঞ্চাশ লাখ টাকা। এবার মেদিনীপুর মেদিনীপুরে আপনি আমাদের খুব ভালো পার্টনার, আমরা তাহলে একটা সার্টেন অ্যামাউন্ট কেটে সাপোজ পাঁচ লাখ টাকা কেটে পঁয়তাল্লিশ লাখ টাকা আপনাকে দিয়ে দিলাম। আপনি যদি পঁয়ত্রিশ লাখ টাকায় প্রজেক্টটা কমপ্লিট করেন, আপনার দশ লাখ টাকা প্রফিট থাকবে, একদম পারফেক্ট দশ লাখ টাকা তখন প্রফিট থাকবে। তাই এরকম বড় লেভেলেও যারা কাজ করতে চাইছেন তারাও সংযুক্ত হন। আমাদের বিভিন্ন বিজনেস উইংস আছে। আপনি যদি এরকম আপনার কোনো বন্ধু বান্ধব কেউ থাকে যাকে বিজনেস কনসালটেন্সির মাধ্যমে বড় করতে চাইছেন, তাদেরকেও আমাদের সাথে সংযুক্ত করে আপনি একটা বেনিফিট নিতে পারেন। তাই সব মিলিয়ে একটা বিশাল বড় প্ল্যাটফর্ম। এবার আপনি কোনটা সন্তুষ্ট হবেন, কোনটা চাইছেন সেটা বোঝা খুব মুশকিল। ফোন করুন, একান্তে কথাবার্তা বলুন, আমাদের টার্মস কন্ডিশনগুলো শুনে নিন, আর যদি ভালো লাগে হাতে হাত নিয়ে নতুন করে শুরু করুন আপনার একটা নতুন উপার্জনের জায়গা। আর সত্যি কথা কি, আজকের ডেটে অনলাইন ছাড়া কোনো গতি নেই। সেকেন্ড পয়েন্ট হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট বা ট্রেনিং একটা খুব ইম্পর্টেন্ট ফিল্ড, এটার বড় ভবিষ্যৎ আছে। কারণ কনভেনশনাল এডুকেশন সিস্টেমে এত গ্যাপ আছে, ম্যাক্সিমাম ছেলেমেয়েই পড়াশোনা করে বসে আছে, চাকরি পাচ্ছে না। সো কেউ সরকারি চাকরির জন্য সাত বছর ধরে ছুটছে, কেউ প্রাইভেট চাকরির যে বড় ভবিষ্যৎ সেটাও বুঝতে পারছে না। সঠিক আইডিয়া বা বিশ্লেষণ তাদের কাছে নেই, ফলে তৈরি হচ্ছে হতাশা, সুইসাইড করছে, মদ গাঁজা খাচ্ছে, রাস্তায় পড়ে থাকছে। সো সঠিকভাবে ট্রেনিং, যেটাকে প্রফেশনাল গ্রুমিং বলে, সেটা খুব প্রয়োজন এবং সঠিকভাবে বাস্তবটা বোঝানো খুব প্রয়োজন। সেই কাজটাই আমরা করে থাকি। খুব অত্যাধুনিক মডেলে আমরা ট্রেনিং করাই। আমাদের ট্রেনিং মডেলগুলো এআই এনাবেল, মানে এআই এর থ্রু দিয়ে বা এআই এর সাথে জাস্টিফাই করে আমরা ট্রেনিং করাই। পুরোটা অনলাইনে হয়, দুর্ধর্ষ আমাদের অ্যাপ আছে, সব কিছু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকলো। সব কিছু ভালো করে দেখে যদি মনে হয় যে আমি Convolution Educare এর ফ্র্যাঞ্চাইজি পার্টনার হয়ে একটা নতুন ভবিষ্যৎ, নতুন জীবন শুরু করব, নির্দ্বিধায় যোগাযোগ করুন। কারা আমরা কীরকম লোক চাইছি? যার computer সেন্টার আছে কিন্তু চলছে না কোনো কারণে, অথবা যারা ট্রেনিং সেন্টার পরিচালনা করেন, অথবা যারা স্কিল সেক্টরের গভর্নমেন্ট থেকে ট্রেনিং সেন্টার নিয়ে শুরু করেছিলেন কিন্তু ফান্ডিং বা অন্যান্য প্রবলেমে ট্রেনিং সেন্টারটা কমপ্লিট করতে পারছেন না, অথবা আপনার একটা টিউশন ব্যাচ আছে, অথবা আপনি কোনো সরকারি চাকরির কোচিং করান, আপনার কাছে প্রচুর ছাত্রছাত্রী সংযুক্ত আছে, অথবা আপনার প্রিভিয়াসলি কোনো গভর্নমেন্ট প্রজেক্ট এক্সিকিউশনের বা কর্পোরেট প্রজেক্ট এক্সিকিউশনের অভিজ্ঞতা আছে, তাহলে আপনাদের জন্য সঠিক জায়গা। সঠিক মানসিকতা নিয়ে আসুন। আমি বলছি ছ মাস থেকে এক বছরের মধ্যে একটা দারুণ ইনকামের জায়গা তৈরি করে দেবো, বাট মানসিকতা সঠিক থাকতে হবে। আমরা যা করব আইন মেনে করব, রাতারাত বড়লোক হওয়ার স্বপ্ন আমরা দেখি না, সঠিক পদ্ধতিতে সঠিকভাবে আমরা উপার্জন করতে চাই। আমাদের প্রচুর নাম ডাক হোক, আমাদের ব্র্যান্ডটা সারা ভারতবর্ষ সারা পৃথিবী জুড়ে ফেটে যাক, সেটা আমরা চাইব। আর তার জন্য দরকার আপনাদের মতো বা তোমাদের মতো কিছু বিশ্বস্ত লোক, কারণ একা কতটা করা যায়, টিম তৈরি করতেই হবে। জানি অনেক রকম ব্যাপার আছে, অনেক নেগেটিভ এক্সপিরিয়েন্স, বাট এগিয়ে তো চলতে হবে। তাই আর দেরি নয়, ইমিডিয়েটলি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের বাদ বাকি টার্মস কন্ডিশনগুলো ভালো করে শুনে আপনি একটা নতুন উপার্জনের জায়গা তৈরি করুন। সাথে আছি, থাকবো এবং প্রকৃতভাবে শিখিয়ে পড়িয়ে আইনতভাবে আপনাকে বড় লোক করবো, কথা দিলাম। হাতে হাত মেলান, জীবনে বড় হন।